রাসূল তুমি সেই ভাবনা যেই ভাবনায় প্রেম রয়, রাসূল তুমি সেই চেতনা যেই চেতনা ঈমান বয়। রাসূল তুমি সেই ভাবনা যেই ভাবনায় প্রেম রয়, রাসূল তুমি সেই চেতনা যেই চেতনা ঈমান বয়। সে চোখেও পানি ঝরে রাসূল যে চোখ পাইনি দেখা তোমার, কেঁদে আমি বুক ভাসাইলাম রাসূল দেখা দাও একটি বার। সে চোখেও পানি ঝরে রাসূল যে চোখ পাইনি দেখা তোমার, কেঁদে আমি বুক ভাসাইলাম রাসূল দেখা দাও একটি বার, দেখা দাও একটি বার। ওহে মায়া মেনার কোলের শিশু হযরত আহমদ, উম্মতি মুহাম্মাদের পাওয়া তুমি শ্রেষ্ঠ রহমত। মায়া মেনার কোলের শিশু হযরত আহমদ, উম্মতি মুহাম্মাদের পাওয়া তুমি শ্রেষ্ঠ রহমত। তুমি ওগো সেই রাসূল প্রভুর প্রিয়, স্বপ্নে হলে একবার তুমি দেখা দিও। তুমি ওগো সেই রাসূল প্রভুর প্রিয়, স্বপ্নে হলে একবার তুমি দেখা দিও। মুসাফির হয়ে রাসূল হাঁটি তোমার প্রেমে, দিন রাত কাটে আমার তোমারই ধ্যানে। মুসাফির হয়ে রাসূল হাঁটি তোমার প্রেমে, দিন রাত কাটে আমার তোমার ধ্যানে। প্রভুর কাছে বারে বার করি আমি আবদার, দেখা যেন পাই রাসূল আমি তোমার। প্রভুর কাছে বারে বার করি আমি আবদার, দেখা যেন পাই রাসূল আমি তোমার। যে রাসূল সর্বদাই গেয়েছে প্রভুর গান, সে রাসূলের শানে নাজিল পবিত্র আল কুরআন। যে রাসূল সর্বদাই গেয়েছে প্রভুর গান, সে রাসূলের শানে নাজিল পবিত্র আল কুরআন। মৃত্যুর আগে রাসূল তুমি দেখা দাও একটি বার, মৃত্যুর আগে রাসূল তুমি দেখা দাও একটি বার। জন্ম আমার সার্থক হবে পেলে দেখা তোমার, পেলে দেখা তোমার। নামাজে দোয়া করি একটাই বারে বার, রাসূল দেখা যেন পাই গো তোমার। জন্ম আমার সার্থক হবে পেলে দেখা তোমার, পেলে দেখা তোমার। নামাজে করি দোয়া স্বপ্নে যোগে পাই যেন তোমারই দেখা রাসূল, তোমারই দেখা।